শ্রীমদ্ ভগবদ্ গীতা, গীতা উপদেশ, গীতা সপ্তদশ অধ্যায়, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা সপ্তম ও অষ্টম। অহরহ শুদ্ধ সত্য শুদ্ধি, অর্থাৎ বিশুদ্ধ খাবার খেলে মন শুদ্ধ হয়। আবার এভাবেও বলা যায় যে শুদ্ধ মনের লোকেরা বিশুদ্ধ খাবার পছন্দ করে। আহারস্তপি সর্বস্য ত্রিবিধ ভবতি প্রিয়, যজ্ঞস্য তপস্তথা দানং তেষাং ভেদমিমং শৃণু। সকল মানুষের আহারও তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে, তেমনি যজ্ঞ, তপস্যা এবং দানও ত্রিবিধ। এখন তাদের এই প্রভেদ শ্রবণ করো। মন এবং শরীর একে অপরকে প্রভাবিত করে। এইভাবে মানুষ যা কিছু করে তা প্রকৃতি এবং মনের উপর একই প্রভাব ফেলে। ছান্দোগ্য উপনিষদে বলা হয়েছে যে আমরা যে খাবার খাই তার কঠিন অংশ মল হয়ে বের হয়, সূক্ষ্ম অংশ মাংসে পরিণত হয় এবং ক্ষুদ্রতম অংশ মনকে সতেজ রাখে। আবার এও বর্ণনা করা হয়েছে অহরহ শুদ্ধ সত্য শুদ্ধি, অর্থাৎ বিশুদ্ধ খাবার খেলে মন শুদ্ধ হয়। আবার এভাবেও বলা যায় যে শুদ্ধ মনের লোকেরা বিশুদ্ধ খাবার পছন্দ করে। সাত্ত্বিক আহার হালকা, সহজপ্রাচ্য এবং পুষ্টিকর শাকসবজি, ফল, দুধ, ঘি ইত্যাদি মনকে শান্ত ও স্থির রাখে। রাজসিক আহার তিক্ত এবং মাংস, মাছ, মশলাযুক্ত খাবার ইত্যাদি মনকে উত্তেজিত ও অস্থির করে। তামসিক আহার ভারী, অপরিপক্ক এবং অপুষ্টিকর তৈলাক্ত, ঝাল এবং বাসি ইত্যাদি খাবার মনকে দুষ্ট ও অজ্ঞ করে। সাত্ত্বিক তপস্যা, জ্ঞান লাভের জন্য ধ্যান যোগ এবং বেদান্ত অধ্যয়ন ইত্যাদি মনকে শুদ্ধ এবং উন্নত করে। রাজসিক তপস্যা, ঐশ্বর্য এবং ক্ষমতা লাভের জন্য কঠোর পরিশ্রম, ত্যাগ এবং ব্রত ইত্যাদি মনকে উত্তেজিত এবং অহংকারী করে। তামসিক তপস্যা, অন্যদের ক্ষতি করার জন্য তন্ত্র এবং মন্ত্র, বলি ও বশীকরণ ইত্যাদি মনকে স্বার্থপর এবং হিংস্রতা প্রদান করে।
সাত্ত্বিক দান নিরপেক্ষ, অপ্রয়োজনীয় এবং আনন্দের সাথে দানশীল ব্যক্তি ও গৃহীতার মধ্যে সমতা রেখে দাতার মনকে শুদ্ধ এবং উদার করে। রাজসিক দান প্রতিদান লাভের আশায় প্রচার, খ্যাতি এবং সম্মান লাভের জন্য দাতার মনকে উত্তেজিত এবং লোভী করে। তামসিক দান অপমান করার জন্য অযোগ্য ব্যক্তিকে দান, দাতার মনকে দানের পরিবর্তে প্রতিদান নেওয়া এবং কৃপণ করে। আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতি বিবর্ধনা রসা স্নিগ্ধা স্থিরা হৃদ্যা আহারা সাত্ত্বিক প্রিয়া। যে সমস্ত আহার আয়ু, সত্য, বল, আরোগ্য, সুখ ও প্রীতিবর্ধনকারী এবং রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী ও মনোরম, সেগুলি সাত্ত্বিক লোকেদের প্রিয়। সহজভাবে বলতে গেলে এটা বোঝা যায় যে নিরামিষভোজী বা নিরামিষ সাত্ত্বিক আহার, যা পুষ্টিকর, স্বাস্থ্যহিতকারী। আধ্যাত্মিক মার্গে নিরামিষ আহারই প্রযোজ্য হয়ে থাকে। নিরামিষ আহার সেবনে মন শান্ত থাকে, চিন্তা ভাবনা সঠিক দিশা দিয়ে থাকে, ঈশ্বর সাধনায় মন স্থিতিশীল হয়। ঋষি, সাধু বা মহাত্মাগণ সাত্ত্বিক আহারকারী হয়ে থাকেন। তারা নীরোগ, সুস্বাস্থ্যের অধিকারী হন। তারা দীর্ঘায়ু হয়ে থাকেন। সর্বদা তাদের মন উৎফুল্ল থাকে। তারা আধ্যাত্মিক জগতের প্রাণী। জীবে প্রেম, দয়া ও ক্ষমা তাদের ধর্ম। তারা শুধু নিজেদের কল্যাণ করে না, তারা জীবজগতেরও কল্যাণ সাধন করে থাকেন। জগতের কল্যাণকারী কার্য তাদের দ্বারা সম্পন্ন হয়ে থাকে। সাত্ত্বিক আহারকারী ব্যক্তিগণ ঈশ্বরের প্রীতিভাজন হয়ে থাকেন।